আমরা তার কর্মচারী যিনি এখন বর্তমানে জনপ্রশাসনের দায়িত্বে আছেন। সেক্ষেত্রে আমরা চাই মাননীয় উপদেষ্টা আপনাদের মিডিয়ার মাধ্যমে, আমরা দীর্ঘদিন থেকে 19 সাল থেকে আমরা মাঠে কাজ করতেছি, আপনারা মিডিয়ারা অনেক প্রচার করছেন। আমরা চাই আপনারা প্রধান উপদেষ্টা বরাবর আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের মাধ্যমে। আমাদের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই যারা আছে সবাইভাবে তদন্ত করে দেখুক আসলে কর্মচারীদের যে মানবতর জীবন, এটা দেখে যদি মনে হয় এই সরকার আমাদের জন্য একটা কিছু করবেন অবশ্যই। এখন বলতে পারেন যে নির্বাচিত সরকার ছাড়া তো পে স্কেল হবে না। বাংলাদেশে যদি সব কিছু আইন হয়ে সব কিছু বিচার সব কিছু যদি হতে পারে, অবশ্যই এই সরকার 2015-র পে স্কেলের পরে পে স্কেল হবে না, এই আইন বাতিল অবিলম্বে করে অবশ্যই তাদেরকে যেমন শিক্ষকদের করছে, তাহলে প্রজাতন্ত্রের 15 লক্ষ কর্মচারী আমরা তারা তাদের সহায়ক শক্তি, তাহলে আমাদেরকে বেলায় কেন আইনের প্রয়োগ দেখায়? বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে 27 নং অনুচ্ছেদে বলা হয়েছে প্রত্যেকটা কর্মচারী, অথচ বাইরের অধিদপ্তর পরিদপ্তরের কর্মচারীরা যে পদে ঢুকে সেই পদে, মানে জন্ম থেকে চলছি সে ডিজেলের মতো অবস্থা, যে জন্ম থেকে চলছি তাদের বছরে বছরে সুযোগ সুবিধা, অথচ আমরা যে পদে জন্ম সে পদে মৃত্যু। এই যে বৈষম্য, আমরা চাই যেহেতু সরকার বৈষম্য মুক্ত করতে এসেছেন, আমরা চাই অবিলম্বে সরকার আমাদের সরকারি কর্মচারীদের যে বৈষম্য রয়েছে অবিলম্বে তা দেখে এবং হলো শুনে একটা সংস্কার কমিশনের মাধ্যমে অবিলম্বে একটি পে কমিশন হলে একটা বিষয় হবে যে প্রজাতন্ত্রের সকল সমস্যা, টিফিন ভাতা, শিক্ষা ভাতা, চিকিৎসা, এভরিথিং সব সমাধান হবে। অবিলম্বে একটি নবম পে স্কেল ঘোষণা করলে এই সমস্ত সুবিধা।
এই পে স্কেল না দেওয়ার পিছনে দায়ী কাদেরকে করছে?
আরে ভাই পিছিয়ে যান।
আমরা
কি অদ্ভুত, আমি তো নিচ্ছি, আপনার ফোন যদি ঢুকাই দেন আমার ক্যামেরার অ্যাঙ্গেল।
বিগত সরকার যে 15 সালের পে স্কেলের মাধ্যমে যে আইন করেছিল যে এরপরে কোনো পে স্কেল করবে না, এটা আমাদের জন্য। এই যে বর্তমানে একটা আইন তৈরি করতেছে যে কর্মচারীদের 8 দিনের মধ্যে কোনো কারণ দর্শানো ছাড়া বহিষ্কার বা অব্যাহতি দিবে চাকরি, এটা কালো আইন। এ কালো আইনকে ধিক্কার জানাই। অবশ্যই আমি আমার কর্মকর্তা আমাকে মন মতো ওদের নাও হতে পারে, তাহলে আমাকে যদি এখন তার আক্রোশের কারণে আমাকে অব্যাহতি দেয়, এটা তো দিতেই পারে। এটা যদি করা হয় তাহলে মনে করব আমরা এটা কর্মচারীদেরকে হত্যার সামিল। আমরা চাই এই আইন যাতে না করা হয়, কারণ কর্মচারীরা এমনি পিয়ালে দেয়ালে পিঠ থেকে গেছে। এটা কর্মচারী বলতে শুধু চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণী না, প্রজাতন্ত্রের সংবিধান অনুযায়ী সকল কর্মচারী 1 থেকে 20 গ্রেডের সবাই কর্মচারী, নট কর্মকর্তা। এরা কর্মকর্তা যদি না বলি তারা মন খারাপ করে, আসলে তারাও কর্মচারী, আমরাও কর্মচারী। সংবিধান বলা হয়েছে, সংবিধানে বলা হয়েছে অন্ন, বস্ত্র, বাসস্থান 5টি মৌলিক অধিকার, অথচ কর্মচারীরা তার প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা এই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমরা অবিলম্বে মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু আমাদের তিনি সুন্দরভাবে দেশ চালানোর জন্য তা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, আমরা চাই এই 15 লক্ষের যে বৈষম্য, বিরাট একটা বৈষম্য, অবিলম্বে পে স্কেল এবং মহার্ঘ ভাতা।
ধন্যবাদ।